কোনো রকম মাইক্রোওভেন ছাড়াই গ্যাসের চুলায় তৈরি করে নিলাম দারুণ মজার এই পিজা। আর এই পিজা দেখে কেউ বলতেই পারবে না এটা ঘরে তৈরি করা হয়েছে। হাতে মাত্র পনেরো থেকে বিশ মিনিট সময় থাকলে একদম দোকানের মতোই পিজা ঘরে খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। আজকের এই রেসিপিটা দেখার পর যে কেউ পিজা তৈরি করে নিতে পারবে, যে বানাতে পারে না সেও দেখা মাত্র বানিয়ে নিতে পারবে, এতটা সহজ। কুসুম গরম জলের ভিতর এক টেবিল চামচ ইস্ট আর এক টেবিল চামচ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে একটা ছোট প্লেট দিয়ে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। দেড় কাপ পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি, তার সাথে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটাকে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। এদিকে ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেছে, একদম ফুলে ডবল হয়ে গেছে। এবারে ইস্ট ময়দার ভিতরে দিয়ে দেব। আর ভালো মানের ইস্ট ব্যবহার করলে এটা কিন্তু অ্যাক্টিভ হতে বেশি সময় লাগে না। এবার অল্প অল্প পরিমাণে জল দিয়ে দেবো আর ময়দাটাকে মেখে নেব। এখানে হালকা কুসুম গরম জল ব্যবহার করছি, আপনারা চাইলে জলের পরিবর্তে দুধও ব্যবহার করতে পারেন। অল্প অল্প পরিমাণে জল দিতে হবে আর ময়দাটাকে মেখে নিতে হবে। একসাথে বেশি পরিমাণে জল দেওয়া যাবে না আর ময়দাটা বেশি শক্ত করেও মাখা যাবে না। চাইলে ইস্ট ময়দার সাথে ডাইরেক্ট ব্যবহার করতে পারেন, তবে আমি বলবো ইস্ট হালকা কুসুম গরম জলে মিশিয়ে অ্যাক্টিভ করে নেবেন। অনেক সময় ইস্ট বেশি দিন ঘরে থাকার কারণে নষ্ট হয়ে যায়, আর এভাবে হালকা কুসুম গরম জলের ভেতর ইস্ট দিয়ে কিছু সময় রেখে দিলে এটা অ্যাক্টিভ যদি না হয় তাহলে বুঝতে হবে ইস্ট নষ্ট হয়ে গেছে। ময়দাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এখানে এক টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে ময়দাটাকে আবারও ভালো করে মেখে নেব যাতে তেলটা একদম পুরোপুরি ময়দার সাথে মিশে যায়। তেলটা যখন একদম ময়দার সাথে ভালো করে মিশে যাবে, হাতে একদমই লেগে যাবে না। তারপর এটাকে ঢাকা দেওয়া কিছু সময়ের জন্য রেস্টে রেখে দেব। এবারে ময়দাটাকে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এবার এই ঢাকনাটা খুলে দেখাচ্ছি, একদম ফুলে ডবল হয়ে গেছে। এবারে ডোর ভিতর থেকে হাওয়াটা বের করে নিতে হবে আর এটাকে হালকা করে একটু মেখে নিতে হবে। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। আজকের পিৎজাটা আমি ফ্রাই প্যানে তৈরি করে দেখাবো, কোনো রকম মাইক্রোওভেন ছাড়াই। তবে আমার কাছে মনে হয় মাইক্রোওভেনের থেকে ফ্রাই প্যানে পিজ্জা তৈরি করা সব থেকে সহজ। মাইক্রোওভেন, হাঁড়ি, কড়াই কোনো কিছুতেই বেক করতে হবে না, এরকম একটা ফ্রাই প্যান থাকলেই খুব সহজে পিজ্জা তৈরি করে নেওয়া যাবে। ফ্রাই প্যানে তেল ব্রাশ করে নিয়েছি। এবার পিজ্জার ডোটা দিয়ে দেবো। আর এই পিজ্জা বেসটা আমি একটু মোটা করে তৈরি করব। পিৎজার এই ডোটাকে হাত দিয়ে চেপে চেপে চারপাশে সমান করে গোল করে নেব। তারপর সাইডে এভাবে হালকা একটু ডিজাইন করে নেব যাতে একদম দেখতে দোকানের মতো মনে হয়। চারপাশে হাত দিয়ে চেপে চেপে এভাবে সাইডের অংশটা একটু মোটা করে রেখে দেব। তারপর একটা কাঁটা চামচ দিয়ে এটাকে ছিদ্র করে দেব। এবারে এই ফ্রাই প্যানটাকে গ্যাসের চুলায় দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে দুই মিনিটের মতো হতে দেবো। প্রথমে দুই মিনিট পর ঢাকনা খুলে পিৎজা বেসটা উল্টে দেবে। অবশ্যই এটা সাবধানে করতে হবে যাতে ভেঙে না যায়। আবারও ফ্রাই প্যানটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে উপরের অংশটাকে হতে দেব।
এবার এই পিজ্জা বেসের উপরের অংশটা একটু বেশি করে বেক করে নিতে হবে। আবারও পিজ্জা বেসটি উল্টে দিয়েছি, উপরের অংশটা একদম পুরোপুরি বেক হয়ে গেছে। এবার ঘরে তৈরি পিজ্জা সস দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালোভাবে লাগিয়ে নেব। হাতের কাছে যদি পিজ্জা সস না থাকে, টমেটো সসের ভিতরে সামান্য পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো আর বাটার রসুন দিয়ে এটাকে মিশিয়ে পিজ্জা একবার খেয়ে দেখুন। কথা দিচ্ছি, এভাবে পিজ্জা সস বানিয়ে একবার পিজ্জা খেলে বাইরে থেকে আর কখনোই পিজ্জা সস আনতেই চাইবেন না। পিজ্জা সসটা চারপাশে ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার উপর দিয়ে প্রথমে মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম মিহি কুচি করে নিয়েছি, তার সাথে টমেটো কুচিটাও দিয়ে দিচ্ছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। আর আমি এখানে সবগুলো সবজি মিহি কুচি করে নিয়েছি। এগুলো যদি একটু বড় টুকরো করে দেওয়া হয় তাহলে এটা রান্না হতে অনেকটা সময় লাগে। ফ্রাই প্যানে যেহেতু আমি পনেরো মিনিটের ভিতর পিৎজাটা তৈরি করব, তার জন্য এখানে সবজিগুলো আমি ছোট ছোট করে কেটে দিয়েছি। আপনারা চাইলে এই সবজিগুলো হালকা ভেজেও নিতে পারেন। সবজিটাকে যদি হালকা ভেজে নেন পিৎজাটা আরও কম সময় তৈরি করতে পারবেন। এবার এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো বেক করে নিয়েছি। আর পিজ্জা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, দেখে তো মনে হচ্ছে দোকান থেকেই আনা হয়েছে। এভাবে পিজ্জা বানিয়ে যাকেই খাওয়াবেন কেউ বিশ্বাসই করতে চাইবে না এই পিজ্জাটা ঘরে তৈরি করা হয়েছে। খাওয়া মাত্রই সবাই বলবে কোন দোকান থেকে আনা হয়েছে। পিজ্জাটাকে কেটে নিয়েছি। এবার এখান থেকে এক টুকরো পিজ্জা তুলে দেখাচ্ছি পিজ্জা বেসটা কতটা মোটা হয়েছে আর কতটা সুন্দর দেখতে হয়েছে।